Hello viewers, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব তেল তৈরি করার business নিয়ে। আপনারা অনেকেই বিভিন্ন ধরনের তেল দেখে থাকেন বাজারে, যেমন নারকেল তেল, বাদামের তেল, সরিষার তেল, বিভিন্ন কিছু তেল দেখে থাকেন। অনেকে এই ধরনের business অলরেডি করছেন। তবে আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা অনলাইন business এর জন্য অথবা ছোট আকারে business করার জন্য একটি ছোট মেশিন খুঁজছেন, যেটার মধ্যে অল্প পুঁজিতে আপনি শুরু করতে পারবেন। আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই, কেননা আজকের ভিডিওতে আপনাদের জন্য mini oil press machine নিয়ে হাজির হয়ে গেলাম। এই ধরনের মেশিনগুলো খুবই স্বল্প পুঁজিতে আপনি ক্রয় করে ছোট আকারে আপনার ব্যবসা বা অনলাইন business কে গড়ে তুলতে পারবেন। এ ধরনের ছোট মেশিনে আপনি প্রতি ঘন্টায় মিনিমাম পাঁচ থেকে সাত কেজি, আট থেকে নয় কেজি এভাবে বিভিন্ন প্রোডাকশনের উপর বেস করে মেশিনগুলো নিতে পারেন। এটি হচ্ছে চাইনিজ মেশিন। এর সাথে থাকা কন্ট্রোল প্যানেলের মাধ্যমে আপনি মেশিনটা অপারেট করতে পারেন। এর অপারেটিং সিস্টেম খুবই ইজি। আপনার যদি পূর্ব কোনো অভিজ্ঞতা নাও থাকে তাও আপনি সহজে এই ধরনের মেশিনগুলো দিয়ে কাজ করতে পারেন। নর্মাল বাসাবাড়িতে ব্যবহার করার জন্য এটি একটি উপযুক্ত মেশিন, যা নর্মাল টু টোয়েন্টি লাইনেই চলতে পারে। এটি একটি পোর্টেবল মেশিন হওয়ায় আপনি সহজে যে কোনো জায়গায় রেখে কাজ করতে পারেন। শহর অথবা গ্রাম যে কোনো জায়গায় আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা স্বল্প পুঁজিতে এ ধরনের তেল তৈরি করার business শুরু করতে চাচ্ছেন, তাহলে এটি আপনার জন্য একটি পারফেক্ট মেশিন হতে পারে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ছোট বড় বিভিন্ন ধরনের business সম্পর্কে আইডিয়া দেখেছেন, বিভিন্ন ধরনের মেশিনারি সম্পর্কে দেখেছেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে ছোট আকারে এই মেশিনটি নিয়ে কথা বলছি। এ ধরনের মিনি মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।